বাংলাদেশকে বাগে আনতে যে পরিকল্পনা এগোচ্ছেন ভারত। চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপার প্রশ্নে ফেভারিট কারা, এমন এক প্রশ্নের জবাবে সবার আগে যে নামটা আসবে সেটা ভারত। যদিও জাসপ্রীত বুমরা না থাকায় দলটির বোলিং বিভাগে কিছুটা শক্তির জায়গায় আঘাত এসেছে, তবুও এখন পর্যন্ত ভারতকেই বলা চলে এই আসরের সবচেয়ে ব্যালেন্সড দল। আসরে নিজেদের প্রথম ম্যাচে তারা মুখোমুখি হচ্ছে বাংলাদেশের বিপক্ষে। বাংলাদেশ বনাম ভারত ম্যাচ বিগত কয়েক বছর ধরে ব্যাপক উত্তাপ ছড়িয়েছে ক্রিকেট ভক্তদের মাঝে। দু হাজার তেইশ সালের এশিয়া কাপের সুপার ফোরে ভারতকে হারের স্বাদ দিয়েছিল বাংলাদেশ। আবার চ্যাম্পিয়ন ট্রফির আসরের সেমিফাইনালে দেখা হয়েছিল দুই দলের। সেই দফায় অবশ্য শেষ হাসি ছিল ভারতের। মাঝে দুই হাজার তেইশ ওয়ানডে এবং দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের দেখায় ভারতের পক্ষে গিয়েছিল ফলাফল। রোহিত শর্মার নেতৃত্বে বারো বছর পর চ্যাম্পিয়ন ট্রফির শিরোপা জয়ের মিশনে প্রথম ম্যাচটায় তাই ভারতকেই ফেভারিট তকমা দেওয়াই যায়। তবুও বাংলাদেশকে কোনো প্রকার সুযোগ দিতে নারাজ টিম ইন্ডিয়া। দেশটির রাজধানী নয়াদিল্লি ভিত্তিক গণমাধ্যম দৈনিক জাগরণ প্রকাশ্যে এনেছে ম্যাচ ঘিরে ভারতের গেম প্ল্যানকে। দলীয় সূত্রে বরাত দিয়ে গণমাধ্যমটি জানিয়েছেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের উদ্বোধনী ম্যাচে তিন স্পিনার দিয়ে বাংলাদেশকে বাগে আনার পরিকল্পনা করছেন ভারত। প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি শেষ হওয়া ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজে ভারত তার মাস্টার প্ল্যান দেখিয়েছেন। কোচ গৌতম গম্ভীর এবং অধিনায়ক রোহিত শর্মা প্লেয়িং ইলেভেনে তিনজন স্পিনারকে সুযোগ দিয়েছিলেন। বাংলাদেশের বিপক্ষে প্রথম ম্যাচে ভারত স্পিনার ত্রয়ী ব্যবহার করতে পারে, যাতে টুর্নামেন্টে জয় দিয়ে শুরু করা যায়। সূত্র অনুযায়ী প্রথম ম্যাচে রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল এবং কুলদীপ যাদবকে খেলানোর সম্ভাবনা রয়েছে। ইনজুরি কাটিয়ে দলে ফেরা কুলদীপ সর্বশেষ সিরিজে দুই উইকেট পেয়েছিলেন। তাকে দলে না নিয়ে বরুণ চক্রবর্তীকে দেখা যেতে পারে বিশেষজ্ঞ স্পিনার হিসাবে। এদের মাঝে সবশেষ ম্যাচের ফলাফল নিয়ে ভাবতে গেলে কুলদীপের বোলিং বিশেষভাবে ভাবাবে বাংলাদেশকে। গতকাল দুবাইয়ে পাকিস্তানের লেগ স্পিনার ওসামা মির একাই ধসিয়ে দিয়েছিলেন বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। আর চায়নাম্যান কুলদীপের কবজিতে থাকা ভেরিয়েশন নিশ্চয়ইভাবে ভোগাবে টাইগারদের। এই ম্যাচে ঋষভ পান্তের না থাকার সম্ভাবনায় জোরালো। এছাড়া চেনা ব্যাটিং লাইন আপে নিয়েই বাংলাদেশি বোলারদের পরীক্ষা নেবে ভারত। পেস বোলার হিসেবে থাকবেন মোহাম্মদ শামি, আর্শদীপ সিং এবং হার্দিক পান্ডিয়া। ভারতের সম্ভাব্য স্কোয়াড: রোহিত শর্মা অধিনায়ক, শুভমান গিল, শ্রেয়াস আয়ার, বিরাট কোহলি, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, মোহাম্মদ শামি এবং আর্শদীপ সিং।